সো করাপ রাজনীতি রাজনীতিকে করাপ করার দিক বন্ধ করেন রাজনীতিকে এটা বুঝতে শিখেন এবং আমার মনে হয় এই জীবনে আপনি আর পারবেন এটা কোনো বুঝতে বাকিটা আল্লাহর ইচ্ছা আল্লাহ যা ভালো করে আপনার জন্য তারেক রহমান লন্ডন থেকে প্রায়শই তাদের জনসমাবেশ যেগুলো যেগুলো জায়গা হয় ডিস্ট্রিক্টের হোক বা ইভেন ঢাকাতে হোক না কেন উনি ওখান থেকে ভার্চুয়ালি পার্টিসিপেট করেন ওখানে বক্তৃতা দেন দিয়ে থাকেন এরকম প্রায় বক্তৃতা দিয়েছেন আমি কোনোদিন তার এই বক্তৃতা নিয়ে কোনো অনুষ্ঠান করছি বা কোনো ভিডিও করছি বলে মনে পড়ে না কিন্তু কিশোরগঞ্জের সম্মেলন সম্মেলন সেই সম্মেলন উপলক্ষে উনি ওখানে যে বক্তৃতা দিয়েছেন সেটা পত্রিকা আজকে হেডলাইনও হয়েছে সেটা নিয়ে কথা বলবো এক হেডলাইনটা হলো যে দৃশ্যমান হয়ে উঠেছে অদৃশ্য শক্তি অদৃশ্য শক্তি ধীরে ধীরে মাথা তুলতেছে এমনি এইসব দৃশ্য অদৃশ্য দিয়ে এটা মার্ঠ পাশ দিয়ে কথা বলা এটা অপছন্দনীয় আমি সরস্বতী বলতে পারেন না অদৃশ্য বলতে কাকে বুঝাইতেছেন দৃশ্যমান হয়েছে কাকে বুঝাইতে চাচ্ছেন এগুলো বলতে পারেন না এ ইনডাইরেক্ট ফ্রি কি আর কি যাই হোক এটা কেন বলতেছেন উনি আসলে ভিতরে কি বলছেন মূল কথা যেটা হয়েছে আমার ব্যাখ্যা হবে যে ডাকসু আর ডাকসু ইলেকশনের পরে বিএনপি তে একটা নাড়া পড়ছে প্রথম কথা হলো যে তাদের এই প্রো ইন্ডিয়ান পজিশনটা ইন্ডিয়ান কোলে উঠে বৈশ্যা একেবারে দালালি করাটা এইটা বাংলাদেশের মানুষ নিচ্ছে না ইভেন ছোটখাটো যতটুকু সার্ভে পাওয়া গেছে তাতে দেখা যাচ্ছে যে বাংলাদেশের মানুষ রিয়াক্ট করছে তার এই অবস্থানটা ইন্ডিয়া দিনকে দিন বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে অন্য ভাষায় বললে প্রতিটা ভোটারের কাছে একটা ঘৃণিত নাম শব্দ হিসেবে হাজির হচ্ছে এটা তার কানে ঢুকছে মানে যেটা বলে না কানে পানি ঢুকছে এই অবস্থা হচ্ছে তার তারই একটা রিয়াকশন আসলে এটা তো একদিকে ওনার এই বক্তব্যের ভিতরে দুইটা দুইটা প্রসঙ্গ আছে আসলে প্রসঙ্গটা হলো যে এই যে অদৃশ্য শক্তি তো স্বভাবতই সবাইকে অদৃশ্য শক্তি বলতে তো প্রথমে বলা হচ্ছে স্বৈরাচার ছিল সবার তো কমন স্বৈরাচারকে এখন যারা পাহাড় দিয়ে রাখছে সেই ইন্ডিয়ার কাছে যে এখন বিএনপি চলে গেছে সে নিজেই যেন সেই নিজেই যে একটা নয়া বিএন নয়া আওয়ামী লীগে হয়ে উঠতে চাচ্ছে এই পাটটা লুকায় রেখে সে স্বৈরাচার স্বৈরাচার বলে একটা কথার কথা গালি তৈরি করছে গালি তৈরি করে নিজেকে আমি হলাম সই এই দাবি করছে আর অ্যাকচুয়ালি ইনডাইরেক্টলি মানে নাম না ধরে জামাত ইসলামকে গালি দিচ্ছে তার ধারণা জামাত ইসলাম তার মূল প্রতিদ্বন্দ্বী না এখানে প্রতিদ্বন্দ্বী বলতে ভোটের মাঠে যা বলে সেই অর্থে না কিসের প্রতিদ্বন্দ্বী হলো বিএনপি যেভাবে ইন্ডিয়ার কোলে উঠতে চাচ্ছে এই উঠতে চলে যাওয়ার যে প্রতিক্রিয়া হচ্ছে ভোটারদের মধ্যে বাংলাদেশের কমন মানুষের মধ্যে সেই প্রতিক্রিয়ায় তারা জামাত ইসলামের দিকে চলে যাচ্ছে এই কারণে জামাত ইসলামকে তার এনিমি হচ্ছে এই জন্য এটা রাজাকার এটা একাত্তরের অমুক করছে তমুক করছে এই অভিযোগের একদম বন্যা ভয় দিতে চাচ্ছে সে মনে করছে এই গিয়ে অভিযোগ দিয়ে যে তো টিকে ছিল নিশ্চয় আমি কেন পারবো না কিন্তু যেটা সে খেয়াল করছে না তাহলে সে জামাত যদি রাজাকারী হবে তাহলে সে দুই হাজার এক সালে জামাতকে সাথে নিয়ে ইলেকশন শুধু না একেবারে সরকার করছে মন্ত্রিত্ব দিয়েছিল কেন এটা ব্যাখ্যা কি রাজাকারদের সাথেই তাকে এত ঘনিষ্ঠতা করতে হয়েছিল কেন দুশোর বেশি সিট পাইছিল ইলেকশন কিভাবে পাইছিল জামাত সাথে ছিল বলি একসাথে ইলেকশন করছিল বলি ক্যান্ডিডেট শেয়ার করেছিল বলে না কখন আমরা জানি সার কথা হচ্ছে যে জামাতের ঘরে দোষ যে জামাত তার এই এই ইন্ডিয়ান কোলে উঠে পড়াটাকে যে পছন্দ করছে না জামাত হচ্ছে ডিটারেন্ট ফ্যাক্টর এটাকে বন্ধ করে দেওয়ার এটা বিরুদ্ধের ফ্যাক্টর এই জন্য গালিগুলো দিচ্ছে কিন্তু সেটাও না ডাকসু চাকসু ইলেকশনে তারেক নিজেকে যে শিক্ষা নিয়েছে বলে মনে করে সেটা হলো দলের ভিতরে বিশৃঙ্খলা আছে খুব ইম্পর্টেন্ট আগের দিন বলেছিল সাত হাজার লোককে আমরা বহিষ্কার করছি কেন তারা দলের কথা শুনে নেই মানে এ আসল জায়গাটা এখন আসবে তারেক জিয়ার কাছে দল বানানোর যে মডেল তা হলো গুন্ডা মাফিয়াদের মডেল টাকা দিয়ে কিনে হল আপনি কমিটির লোক হবেন আসেন জেলা কমিটি হলে কিন্তু বিশ লাখ পঁচিশ লাখ রেট আছে জেলা অনুযায়ী এটা রেটটা সে ঠিক করছে কমিটি বেসবে আর কি তার মানে রাজনৈতিক দল এখন হয়েছে কমিটি বেসার দল হচ্ছে তারেক জিয়ার মডেল খুব বুদ্ধিমান তো যেভাবে মাফিয়ারা ডিল করে বিরুল লোকের সাথে জাস্ট কপি তো ও এখন এই কমিটি বিক্রি করতেছে এইটাই রাজনৈতিক স্ট্রাকচার দলের স্ট্রাকচার গাঠনিক কাঠামোটা এরকম কিরকম কাঠামো যে যত বেশি টাকা দিয়েছে তাকে কমিটির সভাপতি বা মেম্বার এই জায়গাগুলোতে ভরে দিছে এভাবেই ডিস্ট্রিক্টের কমিটিগুলো গুলো হয়ে আছে সব ধরনের শুধু ডিস্ট্রিক্টের না সম্প্রতি সেই কমিটি চলে আসছে ডাকসু চাকসু এগুলো সব ইউনিভার্সিটিতে তারেকের একই রকম ধারণা মাফিয়া গুন্ডা ধারণা যে তাহলে ডাকসু চাকসু ইলেকশনেও আমি যদি ভাইস চ্যান্সেলার কিনে আমি যদি শিক্ষক সমিতি কেনা হালাই নতুন ট্রেন্ড হয়েছে দেখবেন জাতীয়তাবাদী শিক্ষক শিক্ষক পড়া এই নামটা দেখলেই বুঝবেন এটা তারেকের কমিটি ব্যসার একটা ধান্দা কমিটি ব্যাসার একটা ইয়ে মানে বাইরে দিক হলো এটা কমিটি যে বেচ্ছে তার কারণ হলো তাই চিহ্ন দেখা যাচ্ছে ঢাকা সাদা দল নীল দল গোলাপি দল এগুলা বহু আগে থাকতে আছে সেকের আমল থেকেই আছে কম বেশি এখন সেটা অনেক ষাট আর আপনার দরাই দিয়ে তাহলে বুঝতে পারবেন এটা আদিগুরু আবার কিন্তু সিরাজ চৌধুরী যে বামপন্থীদের বিরাট তাত্ত্বিক নেতা আমি মিনি একটা অধ্যাপক তা উনি অসুবিধা হইলে যে উনি পেছন থেকে করেন সামনে যান না উনি এই যে আপনারা ইয়াজুদ্দিনকে যে প্রেসিডেন্ট পাই সিলেট ইয়াজুদ্দিন কর্তৃক আসলো ইয়াজউদ্দিন সিলেট এই সিরাজন খা সিরাজল চৌধুরীর দেওয়া যে দল সাদা দলের সভাপতি বানায় সিলেট সিরাজল চৌধুরী তাকে এই কারণে বিএনপি ইয়াজউদ্দিনকে উঠে নিয়ে গিয়ে প্রেসিডেন্ট বানাচ্ছিলেন তাহলে দেখেন কোথেকে কোথায় আসতেছে সম্পর্কটা কোথেকে কোথায় কিন্তু এখানে কি হয়েছে একালে তারেকের রাতে পরে এটা এমন আকাশে বলেছে আমি সাঁতার দল করি সাঁতার দল করে মানে আর পাঁচটা ট্রেড ইউনিয়ন সংগঠন বিএনপি সমর্থিত শুরু করছে এই সদর দল টাকা বাধ্য হয়ে অন্যান্য ছাত্র সংগঠনগুলো বলতে শুরু করছে এই মাস্টারেরা যারা ওই দল বা শিক্ষক ফোরামের মেম্বার তারা কি ইলেকশনের সময় ভোট গণনার সময় বিএনপি কে রিপ্রেজেন্ট করবেন তাহলে তো অসুবিধা প্রশ্ন তুলছে এইটা ইদানিং তারেকের কারণে এমন অবস্থায় চলে গেছে যে সে জাস্ট লাইক এ ট্রেড ইউনিয়ন একটা বিএনপির ট্রেড ইউনিয়ন যেন বা ফলে সম্ভবত তার পদোন্নতি সুযোগ সুবিধা বাড়ানোর জন্য সে তার পদটাকে ইউনিভার্সিটির কাজকর্মের মধ্যে হাত ঢুকাবে তাহলে বিএনপির মানে তারেকের যেই সেট মডেলটা সেটা হলো এই যে সে আজকাল ভিসি ইউনিভার্সিটির মাস্টার দেখে পর্যন্ত কিনে কিনে ফোরামের মধ্যে ঢুকেছে ওই একই কমিটি বিক্রি করে কমিটি তৈরি করা দল বাড়ানো বুদ্ধিটা দেখেন কত সুন্দর মনে হচ্ছে হা খুবই বুদ্ধিমান তো একেবারে এইবারে ডাক্স ইলেকশন তার পক্ষে না এসে যায় না কেন ইউনিভার্সিটির টিচার এরাই তো প্রশাসনিক কাজকর্ম করবে ইলেকশন পরিচালনা তো ওরাই করবে তাহলে এই লোকগুলোই যদি খোদ আমার কমিটির লোক হয় তাহলে তো আমি জিততেছি এই ছিল তারেকের আশা পরিকল্পনা এটা ঢাকা স্পষ্ট বোঝা যায় না sharp হয় না by census কারণে কিন্তু জাহাঙ্গীরগরে গিয়ে জাস্ট এটা উটা হইছে জাহাঙ্গীরে আড়াউটা গঠন গড়েছে একদিকতে বিসিকে বসাইছে বিসিকে বসানোর জন্য তার দলের আরেক আবার বিসির কাছ থেকে ঠেকা দিছে বসানোর পরে পলশমতে এটা কেনা বাজার একটা হাট হইছে ফাইনালি যেটা হইছে ইলেকশন আগ দিয়ে জাহাঙ্গীরনগরে ইলেকশন আগ দিয়ে এটা দুইটা ভাগ হয়ে গেছে ওই শিক্ষক সমিতি শিক্ষক ফোরাম পক্ষে বিরুদ্ধে এইটারে ফেরে পড়ে বাস্তবায়ন করতে গিয়ে তারা জট পাকায় কোথায় গেল কোথায় গিয়ে এন্ড করলো এই যে সবকিছুকে মাফিয়াদের মতন কিনে ফেলবেন উনি স্বাভাবিক একটা মানুষের স্বাভাবিক ট্রেনটাকে সে রাখতে দিল না রাখতে দিবে না নিশ্চিত করতে হবে টাকা দিয়ে কিনছে আমি একদম খুব বুদ্ধিমান না রাজনীতির টাকা দিয়ে কিনবেন টাকা দিয়ে কেনার একটা রাজনীতি কমিটি উনি চালু করছেন এইটা হলো তার মডেল তো এইটার কারণেই সব জায়গায় আসছেন রাকসুতে রাক্সতে আলাদা প্রোগ্রাম করতেছে আমি একটু পরে এটা শেষ নি তাহলে তারেকের মডেলটা হচ্ছে যে আমাদের ইউনিভার্সিটির কমিটি পর্যন্ত কিনে হেলাইতে হবে তাহলে সাধারণভাবে তারেকের রাজনীতিক মডেলটা হচ্ছে কমিটি বিক্রি করা এই কমিটি বিক্রি করা মডেল উনি চালাইতেছেন একদিকে এই জন্য বিশৃঙ্খলা হচ্ছে দলের সিদ্ধান্ত দলের কর্মী ইউনিভার্সিটি মাস্টাররা মানছে না উনি এখন তাই দিয়ে আপনাদের জাতীয়তাবাদী শক্তি সবাইকে মনে রাখতে হবে আপনারা অবশ্যই দলের কর্মী দলের সিদ্ধান্ত না মানলে কিন্তু আপনাদেরকে বহকার করে দেওয়া হবে এইটাই হুঙ্কার দিয়েছেন উনি কিশোরগঞ্জের মিটিং এ প্রধান এবং কালকের বক্তৃতা খুবই অ্যাগ্রেসিভ বক্তৃতা ছিল ওনার সবাইকে ডিসিপ্লিন শিখাচ্ছিলেন আর কি ভাই সাহ তারেক ভাই যারা পয়সা দিয়ে কমিটি কমিটি কিনছে তারা আপনার ডিসিপ্লিন মানবে এটা আশা করেন কেন দেখেন এই জায়গায় আপনি চলে যাচ্ছেন আদর্শ মতাদর্শ জায়গায় যেহেতু বিএনপি আদর্শের লোক তারা নিশ্চিত তারা বিএনপির আদর্শের প্রতি লিন থেকে সংশ্লিষ্ট থেকে তারা খুব শতাবে দলের সিদ্ধান্ত মেনে চলবে না চলবে না তারা বলবে আমি পয়সা দিয়ে কমিটির মেম্বার হয়েছি আমি কেন দল দল কি কিসের দল এটা কারা কি করতেছে তাদের কথা শুনতে হবে নাকি যেটা ভিতরে আমার স্বার্থ আছে আমি ওইভাবে কাজ করব দলের সিদ্ধান্তের ভিতরেই আমি আবার হাত ঢুকাই দিব যেটু করলে আমার লাভ আছে কেন করব না আমি কারণ আমি টাকা দিয়ে কমিটি কিনছি এইটা তারেক সাহেব বুঝতে পারেন নাই তারেক সাহেব এখনো এটা সোজা কথাটা হলো তারেক সাহেব এখনো রাজনীতি শব্দের অর্থ কি এটা বুঝেন নাই তারেক সাহেব বাংলাদেশের রাজনীতি যেটুকু এখন বাকি আছে এই বাকিটুকু অংশকেই উনি কমপ্লিটলি করাপ করে ফেলবেন একটা করাপ শুরু করছিলেন এর সাথে সালে তাই প্রথম উনি গুন্ডা পয়সা নিয়া বিরোধী আন্দোলন রাজনীতি ভেঙে দেওয়ার চেষ্টা এই যে ছাত্র সমাজ জাতীয় ছাত্র সমাজ এটা দিয়ে এরশাদ শুরু করছিলেন আর এই সেকেন্ড ফেজ শুরু হচ্ছে এখন তারিখে রাতে কমিটি বিক্রি করা নিয়ে কি মজা না কমিটি বিক্রি করে করে উনি আয় করবেন দেখেন না এর ফাঁকে তো তাইলে আবার ভিসির কাছ থেকে ঘুষ দলের আর কেন কি করে এটা আমি ট্যাপ না যে আপনি কমিটি বেসবেন এবার দেখেন আপনার ঘনিষ্ঠ লোক সেই গিয়ে ভিসি কাছ থেকে টাকা দিচ্ছে আবার এবং এগুলি তো করবে তাহলে একা তারিখ সাহেব নিজেকে খুব বুদ্ধিমান মনে করলে তো লাভ নেই আসলে সো এই রাজনীতিটা ধসে পড়তেছে এটার কারণে উনি এখন আবার এটাকে চাপকায় এখন চাংনা করতে যাচ্ছে না পারবেন না ওই রাশিদ মসজিদ ঘটনা অন্যান্য মসজিদ তো একই ঘটনা ঘটবে